যে মানুষটা আমার সাথে কথা বলার জন্য ঘন্টার পর ঘন্টা হাতে সাদা গ্ল্যাডিয়াস নিয়ে দাঁড়িয়ে থাকে, যে মানুষটা রিক্সায় ওঠার সময় সেফটির জন্য আমার ওড়না ঠিক করে দেয়, যে মানুষটা আমার জন্য কাচের বোতলে করে কেরোসিন নিয়ে আসে, যে মানুষটা আমার কথা চিন্তা করলে তার চোখ খুশিতে টল টল করে ওঠে, আমার কি তাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করা উচিত? মিস্টার সাফার, আমাকে যে পাত্র দেখতে আসার কথা ছিল সে আসছে না। বেটার অপশন পেয়ে অন্য কোথাও চলে গেছে। আর আমি মাকে বলে এসেছি যে যদি বিয়ে করি শুধু আপনাকেই করব।
আমার না মাথা কাজ করছে না, মানে মানে হচ্ছে কি, ওই মাথার ভেতরে ব্রেনটা না একবার ডানের দেয়ালে বাড়ি খাচ্ছে আর একবার বাঁয়ের দেয়ালে বাড়ি খাচ্ছে।
আপনার মাথার মধ্যে দেয়াল আছে?
আছে হয়তো।
আর কি কি আছে?
সাদা গ্লাডিওলাস, কেরোসিন তেল, কেরোসিন তেলের গন্ধ, আর আপনি, মানে আমি আমি কি সব উল্টাপাল্টা বলছি? মানে আপনি কি সত্যি আমাকে বিয়ে করবেন?